রোমানিয়ার এম্বাসি আমরা অনেক দিন ধরে এম্বাসি ফেস করছি, এপ্রিল মাসে কিন্তু আমরা এখনও ভিসা পাচ্ছি না, অনেক সময় নিতেছে ডেলিভারি দিতে, এটা কারণ কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিছু রোমানিয়ার গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং সেটা হলো, অনেকেই বলতেছেন যে আমরা দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে অনেক এম্বাসি ফেস করছি New Delhi তে গিয়ে, কিন্তু এখন আমাদের পাসপোর্ট তারা দিচ্ছে না, অনেক সময় নিতেছে, এটা কারণ কি? এবং এখনও কি দুই হাজার বাইশের অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে কিনা, এবং দুই হাজার চব্বিশ সালের পারমিট এখন বের হচ্ছে কিনা, এবং আরেকটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হলো trc curd দিয়ে আমরা কি সেনজেনের ইউরোপের অন্য কোনো দেশে যেতে পারবো কিনা। তাহলে আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করব। আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন আমি কি বলতে চাচ্ছি। আর আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেক উপকৃত হবে। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। যে ভাইরালটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা বলতেছেন যে দুই হাজার চব্বিশ সালে কি এখন পারমিট বের হচ্ছে কিনা, আমি বলবো যে হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালেও এখন রোমানিয়ার পারমিট বের হচ্ছে এবং খুবই ভালো ভালো কোম্পানি থেকে পারমিট বের হচ্ছে এখন। আপনারা দেখা গেছে যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে রাখতে পারেন যে যারা দুই হাজার চব্বিশ সালে পারমিট পাবেন তারা ইনশাল্লাহ আপনার ভিসা পাবেন পাবেন দুই হাজার চব্বিশ সালে পারমিট বের হচ্ছে, যারা পারমিট পাচ্ছেন ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। কিন্তু যারা এম্বাসি ফেস করবেন ওখানে কিন্তু আপনারা যে তারা যদি কিছু কমেন্ট প্রশ্ন করে এটা কিন্তু আপনার রিপ্লাই দিতে হবে। দেখা গেছে আপনাকে বলতে পারে যে তুমি কি সেনজেনের এখন তো হয়েই গেছে, এখন তেমন প্রশ্ন কিছু একটা দেখতেছি না। তারপর দেখা গেছে যদি টুকটাক কিছু বলে আপনারা দেখা গেছে ঠিক মতো বলার চেষ্টা করবেন, ওখানে দেখা গেছে আপনারা একটু আবল তাবল রিপ্লাই দেবেন না, তাহলে ইনশাল্লাহ যেহেতু আপনার পারমিট ভালো আপনারা দেখা গেছে যে ভিসা পেয়ে যাবেন। অনেকে বলতে যে তোমরা সেনজেনে যাবে কি না, যেতে চাচ্ছ কি না, আপনারা বলবেন যে না আমি এখন এই রোমানিয়াতে যেতে চাচ্ছি, আমি রোমানিয়াতে থাকবো, যেহেতু এখন রোমানিয়া সেনজেন হয়ে গেছে, আমার সেনজেন যাওয়ার ইচ্ছা নাই, এরকম আপনারা কিছু বলবেন, তাহলে দেখা গেছে আপনার ভিসা পেয়ে যাবেন। বিশেষ করে যারা এখন দুই হাজার চব্বিশ সালে যেই ভাইয়ের পারমিট পাচ্ছেন, কারণ আপনার কিন্তু দেখা গেছে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি আগে রয়েছেন, যেহেতু আপনার ভালো কোম্পানি পারমিট এখন। আর এই একটা পারমিট এক একজনের পাইতে দশ মাস, এগারো মাস, এক বছর, দেড় বছর লাগছে। দুই হাজার চব্বিশ সালের পারমিটের কথা বলতেছি। ইনশাল্লাহ আপনারা এখনও পারমিট বের হচ্ছে, যারা পারমিট পাবেন এখন পাচ্ছেন তারা ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা টপিক হলো যে দুই হাজার বাইশ সালের কি পারমিট দিয়ে কি আমরা এখন এম্বাসি ফেস করতে পারবো কিনা। আমি বলবো যে দেখেন এখন কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ চলতেছে, এখন চব্বিশ সাল চলতেছে, তেইশের পারমিটের কাজ তারা করতেছে এবং দুই হাজার তেইশের মার্চ এপ্রিল মে থেকে কিন্তু তারা দুই হাজার বাইশের কাজ কিন্তু তারা শুরু করছে। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর দিকে কিন্তু তারা দুই হাজার বাইশের কাজগুলো কিন্তু তারা শেষ করে দিছে।
এখন কিন্তু দুই হাজার বাইশের কাজ কিন্তু পেন্ডিং নেই, কিন্তু যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন কিন্তু এম্বাসি ফেস করতে পারেন নাই, তারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন কিনা সেটা আমি এখনও এখনও শিওর হতে পারিনি, কিন্তু অনেক জায়গায় খবর নিছি যে এটা পাবে না। দুই হাজার বাইশের যারা আছেন তারা পাবেন না। তারপর যদি পেয়ে যান দুই এক ভাই যদি যারা এম্বাসি ফেস করতে পারেন নাই, সেটা মনে করবেন যেটা আপনার জন্য ভাগ্য ছিল। কারণ একটা পারমিট অনলাইন করার পর এটা একটা জানেন যে একটা পারমিট যখন বের হয় এটা ছয় মাসের ভিতরে অনলাইন করতে হয়, এবং অনলাইন করার এক বছরের ভিতরে আপনার একটা পারমিট এম্বাসি ফেস করতে হয়, এক বছর দেড় বছর ভিতরে এম্বাসি ফেস করতে হয়। এখন যাদের দুই হাজার বাইশের পারমিট এখন এম্বাসি ফেস করতে পারেন তারা ধরে রাখতে পারেন যে আপনাদের ভিসা হবে না। আপনারা যদি এম্বাসি ফেস করেন তারপর হবে না, কারণ দুই হাজার বাইশের পারমিটগুলো ছিল একটা খুব লোকাল এবং থার্ড ক্লাস ক্লাসের পারমিট ছিল। এখন যে আইন কানুন যে আপডেট চলতেছে, এই আইন কানুন আপডেটের ভিত্তিতে আপনি দুই হাজার বাইশের পারমিট আপনি ভিসা পাবেন না। যদি আপনার এম্বাসি ফেস করতে পারেন আপনার ভিসা পাবেন, এটা আমি লিখিত রাখেন। কারণ দুই হাজার তেইশেরও যে ভালো পারমিট ছিল জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে, তারাও কিন্তু ভিসা পাচ্ছে না, রোমানিয়া তারাও ভিসা পায় নাই। আর মার্চের এপ্রিলের পরে থেকে যে ভাইদের পারমিট ছিল দুই হাজার তেইশের, তারাই এখন বর্তমানে ভিসা পাচ্ছে। তারপরে এখান থেকে অনেকের ভিসা হচ্ছে না। তাহলে আপনি কিভাবে বুঝতে পারতেছেন যে দুই হাজার বাইশের পারমিট আপনি ভিসা পেয়ে যাবেন? দুই হাজার বাইশের পারমিট ছিল ম্যাক্সিমামই দেখা গেছে যে আপনারা এই ফেক পারমিট এবং আপনার সাপ্লাই কোম্পানি পারমিট। তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার, যারা এখনও দুই হাজার বাইশের পারমিট ড্যামেজ ফেস করতে পারেন নাই তারা এখন না করাটাই ভালো, আর করলে আপনার ভিসা পাবেন না। আর এখন আমি মনে করি যে মনে করতে পারবেন না, তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, আর একটা টপিক অনেকে বলতেছেন যে ভাইয়া টিআরসি কার্ড যদি আমাদের হয় রোমানিয়ার, আমরা কি ইউরোপের সেনজেন দেশগুলোতে যেতে পারবো কিনা? আমি বলবো যে আপনার যদি টিআরসি কার্ড হয়ে যায়, আপনি শুধু ইউরোপের সেনজেন দেশ না, নন সেনজেন এবং চাইলে বাংলাদেশে আপনি আসতে পারবেন। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, যদি আপনাদের যদি কোনো রিলেটিভ থাকে রোমানিয়াতে, যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে তাদের কাছ থেকে খবর নিয়ে দেখবেন। আর তিন মাস চার মাস ওখানে স্টে করার পর যারা টিআরসি কার্ড পাইছে তারা চাইলে এখন বাংলাদেশে আসতে পারবে। একটা টিআরসি কার্ডের মেয়াদ এক বছর থাকে। আপনি চাইলে সেনজেনের দেশে যেতে পারবেন। এখন তো রোমানিয়া সেনজেন হয়ে গেছে, এখন তো টিআরসি কার্ড হলে আপনি যেতেই পারবেন ঘুরতে যাওয়ার জন্য। আর নন সেনজেন নন সেনজেন যে কান্ট্রিগুলো সেখানে চাইলে আপনি যেতে পারবেন, চাইলে বাংলাদেশে আসতে পারবেন। তাহলে হয়তো বুঝতে পারছেন যদি টিআরসি কার্ড আপনাদের হয়ে যায়, আপনারা ইনশাল্লাহ ইউরোপের যে কোনো দেশের যে কোনো প্রান্তে আপনারা যেতে পারবেন এবং টুকটাক যদি কাজও করতে চান ইনশাল্লাহ কাজও করতে পারবেন। কিন্তু টিআরসি কার্ড পেয়েই আপনারা এক এক দেশে যদি কারো যেতে ইচ্ছুক আপনারা যাবেন। টিআরসি কার্ডটাও পেয়ে গেলে আপনাদের জন্য খুবই ভালো হয় আর কি। আর টিআরসি কার্ড ছাড়া গেলে দেখা গেছে ওখানে গিয়ে আপনার একটা অ্যাসাইলাম কেস করতে হবে, একটা একটা দেখা গেছে ডকুমেন্টের জন্য অনেক কিছু সমস্যা পোহাতে হবে। আর টিআরসি কার্ডটা হয়ে গেলে দেখা গেছে আপনি অনেক ফিফটি পার্সেন্ট আগিয়ে থাকবেন। দেখা গেছে আবার দ্বিতীয় টিআরসি কার্ডের জন্য আপনারা যদি আবার চান আর রোমানিয়াতে এসেও করতে পারবেন। তারপরে তিন চারটা টিআরসি কার্ড হয়ে গেলে আপনি রোমানিয়াতে পিআর পেয়ে যাবেন।
তারপর যদি আপনারা যদি ইউরোপে যান, যদি ইটালিতে কাগজ করতে চান বা পোল্যান্ডে বা যদি পর্তুগালে যদি করতে চান, তারা দ্রুত কাগজ দিয়ে দেয়, ফ্রান্সও আছে, সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত বিষয়। আচ্ছা, তাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এখন গুরুত্বপূর্ণ টপিকটা করবো, যেটা হলো আপনারা অনেকে বলতেছেন যে আমরা রোমানিয়ার এম্বাসি ফেস করতেছি New Delhi তে গিয়ে, এপ্রিল মাসে আমাদের আজকে বিশ দিন পঁচিশ দিন হয়ে গেছে, আমরা এখনও ওখানে, কিন্তু আমাদের পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে না, তারা ভিসা দিবে কি দিবে না। আমি বলবো যে আপনারা কিন্তু জানেন যে রোমানিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে। আর যখন একটা দেশ যখন সেনজেন চলে যায় তখন কিন্তু মন চাইলে ওই দেশ চাইলে একটা ভিসা দিতে পারে না। তখন এটা ভিসা দেওয়ার থিওরিতে পুরো সম্পূর্ণ ডিপেন্ড করে একটা সেনজেন ওখানে মন্ত্রণালয় আছে, ইউরোপ ইউনিয়ন মন্ত্রণালয় থেকে একটা ভিসার অনুমোদন আসে। তখন চাইলেই একটা যে কোনো দেশ হোক চাইলে একটা ভিসা দিতে পারে না, এটা একটু কন্ট্রোল করে আসে। তখন তাদের একটা সিনিয়র একটা কান্ট্রির একটা সিনিয়র একটা লয়ারও হয়ে যায় ওখানে। সিনিয়র লয়ার বলতে মানে ইউরোপ ইউনিয়ন যে যারা আছে, যারা এটা মেনটেন করতেছে, তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়, তাদের মন্ত্রণালয়ের অনুমতি লাগবে, তারপর একটা ভিসা ইস্যু হয়। এখন একটু ভিসা পেতে একটু লেটই হবে, কারণ এখন জানেন যে রোমানিয়া সেনজেন হয়ে গেছে। আর যখন সেনজেন হয়ে যায় সেনজেন মন্ত্রণালয়ের একটু অনুমোদন লাগে। আর আগে তো দেখা গেছে যে রোমানিয়া মন চাইলে ভিসা দিয়ে দিচ্ছে, মন চাইলে ভিসা দেয় নাই, এটা রোমানিয়ার হাতে ছিল, তার দেশ কী করবে না করবে কখন, তখন তাদের আর দেশ ছিল আর নন সেনজেন। এখন কিন্তু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, আপনারা নিজেরও জানেন। আর যখন একটা দেশ যখন সেনজেনে চলে যায় তখন একটা দেশে মন গড়া যা চায় তা করতে পারে না। তখন সেনজেনের যে নিয়মকানুন ছিল ইউরোপ ইউনিয়ন থেকে, তখন ওই নিয়ম অনুযায়ী তাদের চলতে হয়। তাহলে বিষয়টা ক্লিয়ার যে এখন তারা পাসপোর্টটা কেন দেরিতে দিতেছে, তারা দেরিতে দিতেছে যে তাদের এখন মন চাইলে দিতে পারে না, তাদের ওখানে গার্জেন আছে, গার্জেন বলতে ইউরোপ ইউনিয়ন যে সেনজেন মন্ত্রণালয় আছে ওখান থেকে পারমিশন লাগে, তারপর একটা ভিসা ইস্যু হয়। ইনশাআল্লাহ সবাই পাবেন, একটু ধৈর্য ধরেন। হয়তো আগে যদি দশ দিন পেয়ে যেতেন, এখন হয়তো দশ পনেরো দিন বা হয়তো বিশ দিন লাগতেছে, কিন্তু আপনার ভিসা পাবেন। আর এখন যেহেতু একটু বন্ধ চলতেছে, কিছুদিন বন্ধ গেল, এই বন্ধ গেলো, সেই বন্ধ গেলো, ঈদ ভাঙ্গা বাজার গেল, তারপর দেখা গেছে যে আপনার মে মাস গেল, এই মে মাসে বন্ধ চলতেছে, তারপর দেখা গেছে যে টুকটাক এই হলিডে গেল, এই হলিডে গেল, নানান রকম বন্ধ গেল, এই কারণে একটু দেখা গেছে যে একটু, আর এখন যে গরম বর্তমানে, এই কারণে হয়তো একটু দিতে তার একটু লেট করতেছে, কিন্তু ইনশাআল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে রোমানিয়ার, আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দিয়ে রাখবো, যদি ওখানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, এবং রানিং আপডেটগুলো আমরা ওখান থেকে দিয়ে দিই। আর আপনারা যদি ইউরোপের রানিং আপডেট পেতে চান, আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ রানিং আপডেটগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে আজকে পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।